আজকে মামার বাড়ি থেকে বিদায় নিচ্ছি আমি। আমার জন্য আপনারা দোয়া করবেন।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, কিন্তু মনিরুজ্জামান মনিরের মানে সেই সাথ ওনার জীবনের এত ভয়াবহ দুর্ভিক্ষ কেন নেমে আসলো আর কেনই বা তার এই ঘরটি ছাড়তে হলো?
জীবনে কষ্ট পেতে পেতে আমার আর কষ্ট আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝতে পারছেন?
জীবনে কষ্ট পেতে পেতে এই কষ্ট আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝছেন দাদা? এইভাবেই উনি বলে যাচ্ছে এবং কাঁদো কাঁদো চেহারার ভিতরে ফুটে উঠেছে তার রহস্যের ছাপগুলো।
একজনের বোঝা হয় আমি থাকি, আমারও এরকম আমার ছোটবেলা থেকেই, কিন্তু আল্লাহ আমার ভাগ্যে অর্থ দেয় নাই, বাড়িঘর নাই।
মনিরুল ইসলাম সেই সাথ ভাই বলছিল যে আজকে মামার বাড়ি থেকে বিদায় নিচ্ছি, আজকে এই মামার বাড়ি থেকে আমি চলে যাচ্ছি, আর কোথাও কখনো আসতে পারি কিনা জানি না।
মামার বাড়ির গোষ্ঠী বলেন আর বাবার বাড়ির গোষ্ঠী বলেন, হ্যাঁ, অর্থ না থাকলে কোনো জায়গাতেই আসলে সম্মান হয় না, সম্মান পাওয়া যায় না। এটা
চোখের পানি এবং সবকিছু মিলিয়েই তার কথার ভিতরে অনেক রকমের রহস্য লুকিয়ে আছে মনে হলো। নিশ্চয়ই আপনাদের হাডুডু খেলার কথা মনে আছে, জাতীয় খেলা বাংলাদেশের হাডুডু, যা কিনা পিছনে টেনে ধরা। ঠিক তেমনি মনিরুজ্জামান ভাইয়ের জীবনে ঘটে যাচ্ছে প্রত্যেকটি ঘটনা, পিছনে যেন তার কোনো রকমেই এই দুর্ভোগ, দুর্দশা এবং লাঞ্ছিত এগুলো যেন কখনোই ছাড়ছে না তার পিছু। কেন এইসব ঘটনা ঘটছে তার জীবনে?
মামার বাড়িতে দীর্ঘ 2024 সাল এবং 25 সাল রানিং চলে, এই পর্যন্ত আর কি মামার বাড়ি ছিলাম।
কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়াটা কেউ কেউ ভালো চোখে দেখছে না, তার কারণেই তাকে এখান থেকে উচ্ছেদ হয়ে একটি ভাড়া বাড়িতে যেতে হলো। ভারাক্রান্ত হৃদয়ে কাঁদো কাঁদো মন নিয়ে এই বাড়িটি ছাড়তে হলো মনিরুজ্জামানের।
আমি কোনো আত্মীয় স্বজনের কাছে বোঝা হয়ে থাকতে চাই না, আমি কোনো আত্মীয় স্বজনের কাছে বোঝা হয়ে থাকতে চাই না।
একটি বাক্য রচনায় হরহামেশায় শোনা যায় যে আপন থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল ভালো। ঠিক তেমনি মনিরুল ইসলামের মনিরের এই জীবনের সাথে ঘটে যাচ্ছে প্রত্যেকটি ঘটনা। তার ঘটনাগুলো বিবরণ দিতে গেলে চোখের পানি ধরে রাখা যাবে না, এমন লোম রহস্য ঘটনা এই মনিরুজ্জামান মনির ভাইয়ের সাথে জড়িয়ে আছে।
ভাড়া ঘরে যাচ্ছি, ভাড়ার ঘরেরটাও আপনাদেরকে দেখাবো।
কিন্তু এই চলে যাওয়ার পিছনের রহস্যটা কি?
শেষে আর কি ভাড়ার বাসা চলে আইছি।
তার কি ইউটিউব চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার এবং মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, সেই জন্যে না?
আমি কিভাবে কথা বলবো আর কিভাবে আপনাদের বোঝাবো সেরকম আমার জানা নাই, তবে আমার জন্য দোয়া করবেন।
আমি আপনাদের মাঝে হাসি মুখ নিয়ে যেন সবসময় থাকতে পারি। আমি কোনো আত্মীয় স্বজনের কাছে বোঝা হয়ে থাকতে চাই না। আমি কোনো আত্মীয় স্বজনের কাছে বোঝা হয়ে থাকতে চাই না।